আপনি রোশান ব্যক্তিগত জীবনে কি একজন সাকসেসফুল প্রেমিক?
আমার জীবনে আমি আমার ট্রু লাভ বলেন, আমার আমার
আপনি আপনি কয়টা প্রেম করছেন?
হ্যাঁ সরি,
কয়টা প্রেম করছেন?
আমার জীবনে আমি টু বি ভেরি অনেস্ট একটাই ভালোবেসেছি, অন্তর থেকে দিল থেকে ভালোবেসেছি। যাকে ভালোবেসেছি আল্লাহ তাকে আমার জীবনে আমার আমার জীবন সঙ্গী হিসেবে গ্রহণ করেছেন, কবুল করে নিয়েছেন এবং তাকে নিয়ে আমি সারা জীবন অনন্তকাল থাকতে চাই, মৃত্যুর আগ পর্যন্ত তার হাত ধরে আমি থাকতে চাই। আহ এবং সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে প্রতিটা মানুষের জীবনে এমন ভালোবাসা আহ যাকে সে অ্যাকচুয়ালি সে লাভ করবে, অ্যাকচুয়ালি সে তাকেই পেতে চায় এবং তাকেই পাবে এবং তাকে নিয়েই তার সারাটা জীবন কেটে যাবে। আলহামদুলিল্লাহ এরকম জীবন সঙ্গী আমি পেয়েছি এবং সবার কাছে দোয়া চাইবো যে আমি সবার জন্য আমি নিজেও দোয়া করবো যে আপনারাও ঠিক ততটাই মানে হ্যাপি থাকেন যতটা আপনার মন থেকে চান এবং সেটা আপনাদের ভালোবাসার মানুষকে নিয়ে।
আপনি আপনি প্রেম করেছেন একটা, কিন্তু আপনাকে তো অনেকেই চেয়েছে। আপনি একজন সুদর্শন আহ, ছেলে, ছোটবেলা থেকেই নিশ্চয়ই আপনার প্রতি অনেক ক্রাশ ছিল অনেকেই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে। তো সেই ক্রাশের কয়েকটা গল্প যদি বলতেন দর্শকদের, কতগুলো প্রেমপত্র পেয়েছেন, কতগুলো প্রপোজাল পেয়েছেন, কিভাবে সেগুলো হ্যান্ডেল করেছেন?
আমার হ্যাঁ, ছোটবেলায় আসলে প্রপোজাল পেতে ভীষণ ভালোই লাগতো, কারণ ছোটবেলায় আসলে প্রেম করতে পারা, প্রেম করব এই বিষয়টার মধ্যে মানুষের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করতো। আমি আহ প্রেম পর্যন্ত যেতে পারিনি। প্রেম পর্যন্ত না যেতে পারলেও আমার কাছে কিছু মানে মানে আমার স্কুল লাইফে আমি অসংখ্য লাভ লেটার পেয়েছি। মূলত লাভ লেটার আসলে ছেলেরাই দেয়, কিন্তু আমার ক্ষেত্রে উল্টোটা হয়েছে। আমি স্কুল লাইফে আমার প্রাইমারি স্কুলে এবং প্লাস হচ্ছে আমার হাই স্কুলে আমি প্রচুর পরিমাণ লাভ লেটার পেয়েছি। এবং এমনও হয়েছে যে লাভ লেটার আমাকে কেন দিয়েছে সেটার জন্য আমাকে টিচার আমাকে চার্জ করেছে, তোকে কেন লাভ লেটার দেয়। তো এটা নিয়ে অনেক মজার মজার স্মৃতি আসলে লাইফে রয়েছে। আমি আমার শ্রদ্ধেয় তোফাজ্জল স্যারকে অনেক মিস করছি। স্যার কিছুদিন কয়েক বছর আগে আমাদের সবচেয়ে ফেভারিট টিচার ছিলেন এবং সবচেয়ে ভয়ঙ্কর টিচার ছিলেন তিনি। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। তো স্যার আসলে আমাদের স্কুল লাইফটাতে এতটাই বেশি অ্যাগ্রেসিভ ছিলেন, আবার আমাকে ভীষণ স্নেহ করতেন। তো একবার একবার তিনজন আমাকে লাভ লেটার দিয়েছে। তো তিনজন লাভ লেটার নিয়ে তিনজনের মধ্যে রেশারেশি, তিনজনের মধ্যে দ্বন্দ্ব। তো ব্যাপারটাকে আমি চুপে চুপে খুব এনজয় করছিলাম। তো সামহাও এটা হয়েছে কি, মানে এটা টিচার পর্যন্ত পৌঁছে গেছে। এখন হয়তোবা ওই তিনজনের মধ্যে কেউ হয়তো জানিয়েছে বা এ ওর নামে নালিশ করেছে।
জেলাসি।
তো সামহাও হয়েছে কি মানে স্যার আমাকে ডাকিয়েছেন ইয়েতে, স্যারের মানে হেডমাস্টারের রুমে ডাকিয়েছেন। তো হেডমাস্টার তিনি ছিলেন আমাদের হেডমাস্টারের পরের শিক্ষক ছিলেন এবং হেডমাস্টার সব বসা ছিলেন, যে আমাকে মেয়রের ছেলে বলে ডাকতো, যে এই তোকে এত মেয়েরা লাভ লেটার দেয় কেন? আমি তো চুপ, কোনো কথা বলি না, কারণ ওনার সামনে আমি কথা বলতে ভয় পাই, একদম চুপচাপ দাঁড়িয়ে আছি। তো মেয়ে মেয়েদেরকেও চার্জ করেছে, আমাকেও চার্জ করেছে যে খবরদার এইসব জিনিস যেন আর কখনো না দেখি। তো এই যে জিনিসগুলো আসলে আমার কাছে অনেক বেশি অনেক মনে পড়ে যে আসলে স্কুলের স্কুলের এই প্রতিটা মোমেন্টস আসলে এত বেশি আহ মধুর ছিল, জিনিসগুলো আসলে প্রতিটা স্মৃতি স্মৃতি খুব মধুর। বন্ধুদেরকে নিয়ে খেলতে যাওয়া, বন্ধুদেরকে নিয়ে কখনো স্কুল পালানো, এমন সব লোকেশনে যাওয়া যেখানে মা বাবা কখনো এলাও করে না, নদীর পাড়ে গিয়ে বসে থাকতাম। আমাদের ওখানে তিতাস নামে একটা নদী ছিল, নদীর পাড়ে গিয়ে বসে থাকতাম। এই জিনিসগুলো আসলে ভীষণ রকমের মনে পড়ে। হ্যাঁ, আমাদের বন্ধু, আমার স্কুল যারা ফ্রেন্ডস ছিল ওদের সঙ্গে সবার সঙ্গে আমার কানেকশন রয়েছে। বাড়িতে গেলে ঈদের সময় বা যে কোনো ভেকেশনে যাই ওদের সঙ্গে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের হোমটাউন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে। আখাউড়াতে হচ্ছে আমার জন্মস্থান। সেখানে আহ আখাউড়া রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় ছিল আমার স্কুল, সেখানে পড়াশোনা করেছি। আহ যদিও পরবর্তীতে কলেজের জন্য ঢাকায় আসতে হয়েছিল। তো এই যে আর কি, মানে স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে। আসলে প্রেম আসলে বিষয় না, আসলে লাইফ অনেক, জীবনটা আসলে এত ছোট একটা সময়, হয়তো দেখতে দেখতে চলে যায়, আমাদের মুহূর্তগুলো কেটে যায়। স্কুলের স্মৃতি মনে পড়ে বা বন্ধুদের সঙ্গে নানান রকমের স্মৃতি, বা চাইল্ডহুডের যখন হয়তো স্কুলে ভর্তিই হয় নাই, কাজিনদের সঙ্গে অনেক স্মৃতি মনে পড়ে। প্রতিটি স্মৃতি আসলে খুব মানে সুন্দর।
আপনার কলেজ কোনটা ছিল?
আমার কলেজ ছিল Dhaka city college. I started in Dhaka city college, যদিও পরবর্তীতে I I transfer into my home town.
R university?
আমার বাবা আমাকে হঠাৎ করে দূরে রেখে অসুস্থ হয়ে গিয়েছিলেন। একদম এন্ড মোমেন্টে গিয়ে আমি কলেজ ট্রান্সফার করেছিলাম। আমার পরে আবার হোম টাউনে আসতে হয়েছিল আর কি আমার বাবার জন্য।
তারপরে?
তারপর হচ্ছে আমার আইইউবি থেকে আমার বিবিএ মার্কেটিং এ আমি বিবিএ কমপ্লিট করেছি। বিবিএ শেষ করতে করতে আসলে সিনেমাতে চলে আসা, যার জন্য মাস্টার্স করতে আমার অস্ট্রেলিয়াতে যাওয়ার।
যিনি ব্যবসার সাবজেক্ট নিয়ে পড়ালেখা করছিল, যার বিষয়টা হওয়া উচিত ছিল, ক্যারিয়ারটা হওয়া উচিত ছিল মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি, সেই ছেলেটি কিভাবে অভিনয়ে আসলো?
আমি কয়েকটা জায়গায় জবও পেয়েছিলাম, টু বি ভেরি অনেস্ট। আমাদের কিন্তু সেটা হচ্ছে যে আমাদের সিনেমা জগৎটা নিয়ে আসলে আমার আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না। সিনেমাতে আমি কাজ করব, সিনেমাতে একজন নায়ক হিসেবে পুরো দেশের সামনে নিজেকে উপস্থাপন করব, এরকম চিন্তা কখনোই আমার ছিল না। আমার এই সিনেমা জগতে আসার পেছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আব্দুল আজিজ ভাইয়ের রক্ত সিনেমার মাধ্যমে। তো রক্ত সিনেমার আগে যদিও আমি দুটো সিনেমাতে অফার পেয়েছিলাম, আমার দুজন ডিরেক্টরের নজরে আমি পড়েছিলাম, যে একটা হচ্ছে আমাদের সোহেল আরমান ভাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের আরেকটা সিনেমার অফার পেয়েছিলাম মামুন ভাইয়ের কাছে, অনন্য মামুন ভাইয়ের কাছ থেকে, সেটা হয়তো পরবর্তীতে অ্যাক্টর করে আর কি। তখন এই মামুন ভাইয়ের সিনেমাটা করার ইচ্ছে ছিল আমার, দুটো সিনেমাই করার ইচ্ছে ছিল, কিন্তু ওই সিনেমাগুলো শুটিং স্টার্ট হওয়ার আগেই জাজের সঙ্গে আমার চুক্তিবদ্ধ আমি হয়ে যাই, যার ফলে পরবর্তী রক্ত সিনেমাই আমার প্রথম সিনেমা হয়।
ওয়াও! জাজ তো বোধহয় পাঁচ বছরের চুক্তি করতে যে অন্য কোনো সিনেমা করা যাবে না।
না, যাদের সঙ্গে আমার ওরকম কোনো চুক্তি হয় নাই, যাদের সঙ্গে আমার বাইরে কাজ করার অনুমতি ছিল শুরু থেকে। যেমন আমার তিন নম্বর সিনেমা আমি করেছিলাম ককপিট। ককপিট সিনেমাতে আমি দেবের সঙ্গে কাজ করছি কলকাতা।
আপনি দেবের সঙ্গে কাজ করেছিলেন।
তো এটা was a very good experience আমার তিন নম্বর ফিল্মে, যদিও তখন অনেক মোটামুটি ম্যাচিওর ছিলাম বলতে। আসলে সময়টা এখন চেঞ্জ হয়ে গেছে, বুঝছেন? এখন পিয়াল ভাই, আমার আমি এখন আমার জায়গা থেকে আমার কাছে অনেক আমার ভুলগুলো থেকে আমি শেখার ট্রাই করি। আমার বিগত কাজগুলো থেকে আমি অনেক কাজ নিয়ে আমি সন্তুষ্ট, আমার নিজের কাছে আমি নিজে সন্তুষ্ট হতে পারিনি। ওই যে অনেকগুলো কারণ বললাম, অনেক কারণেই, কোনোটার জন্য হয়তো আমি দেই, কোনোটার জন্য হয়তো আমাদের আমাদের টিম হয়তো তাদের এক্সপেকটেশন তো সবারই তো আসলে অনেক পজিটিভ এক্সপেকটেশন থাকে যে আমার সিনেমাটা, কোনো প্রযোজকই চায় না যে আমার সিনেমাটা খারাপ হোক। কখনো কখনো লিমিটেশনের কারণে হয়তো আমরা না যেহেতু আমাদের কাজটা অনেক সময় দর্শকের একদম পুরোপুরি তাদের এক্সপেকটেশন ফুলফিল করতে আমরা পারি না। কিন্তু সবারই কিন্তু স্বপ্ন থাকে যে না, আমার সিনেমাটা একটা বেস্ট সিনেমা হবে, প্রতিটি দর্শক সেটি দেখবে, পছন্দ করবে। আমি সবসময় আমার প্রতিটা মোমেন্টসকে স্মরণ রাখি, মনে রাখি, এবং আমার বন্ধুদের সঙ্গে আমি সবসময় আমার খুব ভালো সম্পর্ক। আমি স্টার হয়ে যাওয়ার পরে বা সিনেমাতে আসার পরে অনেকেই হয়তো, আমার অনেক ফ্রেন্ডসরাও বা ফ্রেন্ড আছে যারা আমার স্কুল ফ্রেন্ড, ওরা আমার সঙ্গে যোগাযোগ করতো, ভাবতো যে ও তো স্টার হয়ে গেছে, হয়তো রিপ্লাই করবে না এখন। তো দেখা যেত যে আমি ওদের সঙ্গে যোগাযোগ করতাম, আমি কল দিতাম, আমি ফোনে কথা বলতাম, ওদেরকে ছাড়তাম যে এই হারামি ফোন this না কেন, বহুদিন হয়ে গেছে যোগাযোগ করতে, বাসায় আয়।
তাদের রিঅ্যাকশনটা কি থাকতো?
তো ওটার পরে হয়ে গেছে কি আবার আমাদের অ্যাটলিস্ট আমার সঙ্গে ওরা আসলে স্বেচ্ছায় জন্য একটা দূরত্ব তৈরি করেছিল, তা আমি সেই দূরত্বটা তৈরি হয়নি, আমি আবার ওদের সঙ্গে একটা মানে ওই স্কুল লাইফের মধ্যে একটা বন্ডিংস তৈরি করে রেখেছি যেন সেটা আজীবন থাকে। বন্ধুত্ব হচ্ছে একটা অমূল্য জিনিস।
একটু যদি আঙ্কেল আন্টি সম্পর্কে বলতেন, আপনার ফ্যামিলি সম্পর্কে।
আমার বাবা মা, আমার বাবা উনিশশো তিরাশি সালে প্রথমবার ইউপি চেয়ারম্যান হয়েছিলেন আখাউড়া দক্ষিণ ইউনিয়নের। সেই সময় থেকে উনি টানা বিশ বছর ইউপি চেয়ারম্যান ছিলেন। থ্রি টাইমস তিনি পরপর তিনবার নির্বাচিত ইউপি চেয়ারম্যান ছিলেন, তারপর দুই দুইবার দুই পিরিয়ড তিনি পৌরসভার মেয়র ছিলেন, প্রথম আখাউড়া পৌরসভার প্রথম মেয়র। তো ওনার আসলে তিরিশ বছর সময় কেটেছে ক্ষমতায় থেকে থেকেই। তো আব্বুর রাজনৈতিক জীবনটা আমি চোখের সামনে থেকে দেখেছি। আমার লাইফে আমার সততার যদি কোনো আইডল থাকে সেটা হচ্ছে আমার বাবা।
তিনি ওনার পুরো জীবন দু পয়সার দুর্নীতি থেকে তিনি দূরে ছিলেন। কখনো নিজের স্বার্থের জন্য স্বার্থের কথা চিন্তা করেননি কখনো। ওনার উনি মানে টু বি ভেরি অনেস্ট, আমি একটা ফ্র্যাঙ্কলি একটা কথা বলে দিই, আমাদের জন্য আমার বাবা মার, আমার বাবার সেভিং হচ্ছে এখনো পর্যন্ত জিরো। আপনি যদি বলেন রোশান আপনার বাবা আপনার জন্য কি কি দিয়েছেন, আপনাকে কি করেছেন, আমার বাবা টাকার অঙ্কতে যদি হিসাব করেন, আমার বাবা আমার জন্য যদি বাবার কোন ব্যাংক ব্যালেন্স আপনি হিসাব করতে চান, he doesn't have a single amount of money for us, for his child. আমি আছি, আমার বোন আছে, তাদের জন্য তিনি কিছু করতে পারেননি। কিন্তু তিনি যেটা করতে পেরেছেন, আমাদেরকে প্রপারলি গুড হিউম্যান হিসেবে সমাজে এস্টাবলিশ করার চেষ্টা করেছেন, সততার শিক্ষা দিয়েছেন, যেটা তার কাছ থেকে আমরা দেখে দেখে পেয়েছি এবং মানুষকে ভালোবাসতে শিখেছি। এবং তিনি যে সম্মান দিয়ে গেছেন, যে এমকের মান এমকের নুরুল হক ভুইয়ার সন্তান হিসেবে এখনো মানুষ আমাদেরকে যতটা সম্মান করেন, এটার চেয়ে আসলে বড় কিছুই হতে পারে না। এবং বাবার প্রতি চিরজীবন গ্রেটফুল যে বাবা উনি একটা ভালো মানুষ হিসেবে মানুষের সঙ্গে মানুষের সেবা করে গেছেন বলেই তো আসলে মানুষ আমাদেরকে এত সম্মান করে, নয়তো হয়তো বা অন্য কোনো বিশেষণ আমাদেরকে ডাকতেন। এই যে ভালোবেসে যে ডাকেন, যে নুরুল হক মেয়র সাহেবের ছেলে, তার বাবার মতোই হয়েছে, এই জিনিসগুলো শুনতেই আসলে ভালো লাগে। এই জিনিসগুলো শুনলে মনে হয় যে না, আসলে জীবন আর কোনো কিছু প্রয়োজন নেই।
আপনারও কি ভবিষ্যতে আপনার এলাকায় গিয়ে ইলেকশন করবার বা রাজনীতি করবার প্ল্যান আছে?
আমার আসলে আমার আমি আসলে আমার জীবনে কোনো কিছু প্ল্যান আমি করি না।
না বাবার কোনো ইচ্ছা আছে?
মানে আমার আমার কাছে মনে হয় যে আমার আমার জীবনের মুহূর্তগুলো আসলে ডিসাইড করবে যে আমি কি করব। আপনি যদি বলেন যে <clears throat> Piyal Piyal ভাই, যদি আপনি আমাকে যদি বলেন যে রোশান আপনি কি পলিটিক্স করবেন, আপনি কি আপনার এলাকার জন্য কিছু করতে চান, যদি বলেন যে আমার এলাকার জন্য কিছু করতে চাই, সেক্ষেত্রে আমার উত্তর থাকবে yes, I want to do something for my for my home town, for my own place, যেখানে আমার জন্ম হয়েছে। যদি বলেন পলিটিক্স করবো কিনা, আমি বলবো যে জানি না, আমি জানি না, একান্তই জানি না। কারণ কেন জানি না, কারণ আমি শুধুমাত্র আমার ব্যক্তি রোশানের জন্য পলিটিক্স করতে চাই না। যে রোশান পলিটিক্স করে শালার দু কোটি টাকা মানে একটা বাড়ি করেছে, দশ কোটি টাকার একটা এমন ব্যাংক ব্যালেন্স করেছে। আমি আমার ব্যক্তি ব্যক্তিগত বেনিফিটের জন্য আমি কখনোই হতে চাই না, মানে আমি পলিটিশিয়ান হতে চাই না। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকে দিয়ে আপনি কখনো এমন কোনো কাজ করাবেন না যেটাতে আপনি অসন্তুষ্ট হন, যেটার জন্য আমি জাহান্নামে যেতে পারি। আমি ব্যক্তি রোশানের মাধ্যমে যেন একটা মানুষের দুই পয়সার কোনো ক্ষতি না হয়, একটা মানুষ যেন কষ্ট না পায়। আমি সবসময় আল্লাহর কাছে সেটাই দোয়া করি যে আপনি সবসময় আমাকে সততার পথে রাখেন, আমাকে দিয়ে যদি বড় কিছু আমার আমার জীবনে করার যদি প্রয়োজন পড়ে, সেটা যেন আমি সততার সঙ্গে করতে পারি এবং মানুষের কল্যাণের জন্য করতে পারি। আর পলিটিক্স শব্দটা যদি আমার লাইফে কখনো যুক্ত হয়, সেটা যেন শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য, আর কোনো আমার ব্যক্তি স্বার্থের জন্য নয়।